এক নম্বর, হক দরবারে গেলে গুনাহ মাফ হয়, সেই গুনাহগুলি সগীরা গুনাহ। সুবহানাল্লাহ বলেন না। হক দরবারে গেলে কি হয়? সগীরা গুনাহ মাফ হয়। কোরআন তেলাওয়াত করলে গুনাহ মাফ হয়, নামাজ পড়লে গুনাহ মাফ হয়, দান করলে গুনাহ মাফ হয়, পিতামাতার খেদমত করলে, আলেমের চেহারার দিকে তাকাইলে, মসজিদ তাকাইলে, কোরআনের দিকে তাকাইলে, হাদিসের দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এখন এই পান্দাউকের দরবার, এটা কি মানুষকে জাহান্নামী বানানোর জন্য না জান্নাতুল ফেরদাউসে ফুসিয়ে দেওয়ার জন্য? আপনারা কি মনে করেন এই দরবারটা কি মানুষকে জান্নাতি বানানোর জন্য না জাহান্নামী বানানোর জন্য? বলেন, জান্নাতি বানানোর জন্য। এই হক দরবারের উদ্দেশ্য হলো মানুষ যেন জান্নাতি হয়, মানুষ যেন আখলাকবান হয়, চরিত্রবান হয়, আত্মার খোরাক পায়, এটা চায়। আপনারা কি এই দরবারে এসে আপনারা ঠকছেন না জিতছেন? জোরে বলেন, ঠকছেন না জিতছেন? এই দরবারে এসে আপনারা আমল পাইছেন কি পান না? জোরে বলেন, পাইছেন কি পান না? এই দরবারে এসে আপনারা বেদাত কিছু পাইছেন? সরা কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু পাইছেন? কারা কারা মনে করেন এই দরবারে সব হক কিছু পাইছেন, বাস্তবতা পাইছেন, একটু হাত তুলে দেখাইতে পারবেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পান্দাক দরবার শরীফ।
এখন আসেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক একটা আয়াত বলছেন, এই আয়াতটা বলে আমি শেষ করব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। এই আয়াতের সবক, এই আয়াতের তওবা, এই আয়াতের মাতাহাতে ফাতাহাতে ওলামায়ে কেরাম, আউলিয়া কেরামরা সবক দিয়ে থাকেন। কি কথা ঠিক না? সবক দিয়ে থাকেন। আল্লাহ বলছেন, হাবিব আপনি বলেন, হে আমার বান্দারা, তোমরা গুনাহ করতে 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 যারা সীমা লঙ্ঘন করে ফেলছো, নৈরাশ হয়ে গেছো, ক্ষমার আশা ছেড়ে দিছো, আমি আল্লাহ ঘোষণা করলাম তোমরা নৈরাশ হইও না, তোমরা নৈরাশ হইও না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, যদি তোমাদের ঈমান থাকে তাহলে ঈমানদারের যত গুনাহ সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। একটু চিল্লিয়ে বলেন।
সব গুনাহ কি করব? ক্ষমা করব। এখন ক্ষমার স্তরটা একটু শুনেন। আমরা তো খুব হাইস করে দরবারে আসছি, কিছু পাওয়ার জন্য আসছি। এক নম্বর, হক দরবারে গেলে গুনাহ মাফ হয়, সেই গুনাহগুলি সগীরা গুনাহ। সুবহানাল্লাহ বলেন না। হক দরবারে গেলে কি হয়? সগীরা গুনাহ মাফ হয়। কোরআন তেলাওয়াত করলে গুনাহ মাফ হয়, নামাজ পড়লে গুনাহ মাফ হয়, দান করলে গুনাহ মাফ হয়, পিতামাতার খেদমত করলে, আলেমের চেহারার দিকে তাকাইলে, মসজিদ তাকাইলে, কোরআনের দিকে তাকাইলে, হাদিসের দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। তওবার দ্বারা কবিরা গুনাহ আল্লাহ মাফ করেন, রোগের দ্বারা আল্লাহ গুনাহ মাফ করেন। মানুষের যখন মৃত্যুটা এসে যায় তখন কঠিন একটা বিপদ, এই সময় আল্লাহ শাস্তি দিয়া ইমানদারকে আল্লাহ কি করেন? গুনাহ মাফ করে কবরে নিয়ে যান। এরপরে কবরে যাওয়ার পরে আবার গুনাহ মাফ করেন। কিভাবে? আপনি দোয়াগির সন্তান রেখে গেছেন, আপনার জন্য আলেম দোয়া করছে, সন্তান দোয়া করছে, অলি আল্লাহ দোয়া করছে, আপনার আপনজনেরা দোয়া করছে, এই দোয়ার বিনিময়ে কবর জগতে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। কেয়ামতের ময়দানে আল্লাহ একদল ইমানদারকে ক্ষমা করবেন। কিভাবে করবেন? এটা তফসিরে মাদারেকের মধ্যে এবং তফসিরে এই তফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি তফসির করছেন যে কেয়ামতের ময়দানে ইমানদারকে গুনার কারণে যখন জাহান্নামের দিকে নিয়ে ফেরেশতারা টানাটানি করবে, কিছু দূর গিয়া তারা খুঁটি ধরে দাঁড়াবে, দাঁড়িয়ে যাবে, সামনে যাবে না। আল্লাহ।